আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার ডিম বেগুন ভর্তা রেসিপি। ভর্তা তো বিভিন্নভাবে বানানো যায়, আমি একটু ডিফারেন্টভাবে বানাবো আজকে। এখানে আমি অল্প একটু তেল দিয়েছি, তেলের মধ্যে কিছু রসুনের কোয়া, দুইটা বেগুন আর দুইটা টমেটো দিয়েছি। বেগুন আর টমেটোগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। অল্প তেলের মধ্যে সবগুলো একটু ভেজে নিব। ভাজলে একটু ভর্তাটা একটু বেশি মজা লাগে, আর যদি সিদ্ধ করে নেয় তাহলে একটু কম মজা হয়, সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি অল্প তেলের মধ্যে। যখন একটু নরম হয়ে আসবে তারপর এগুলি একটু অন্য একটি পাত্রে উঠে নিয়ে একটা ডিম আমি অল্প একটু তেলের মধ্যে ভেজে নিব। তেল বেশি পরিমাণ ইউজ করার দরকার নেই, অল্প তেলের মধ্যেই করাটা ভালো। দেখেন সিদ্ধ হয়ে গেছে আমার এগুলি, কি সুন্দর কালার হয়েছে। এখন আমি দুই তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। কিছু পেঁয়াজ আর মরিচ আর লবণগুলো একসাথে করে ভালো করে চটকে নিব। তেল তেমন একটা দিতে হবে না, কারণ তেল আমি আগেই দিয়েছিলাম, আর আমরা তেল একটু কম খাই, সেজন্য আমি কম তেলের মধ্যেই ভর্তাটা করব। তারপর আমার বাসায় ধনেপাতা একটু কম ছিল, সেজন্য আমি আসলে ধনেপাতা একটু কম দিয়েছি। ধনেপাতার পরিমাণ আর একটু বেশি দিলে ভালো হয়। তারপর ভেজে নেওয়া ডিমটা এটার সাথে অ্যাড করে নিব। এরকম একটা ভর্তা গরম ভাতের সাথে খেতে দারুণ মজা লাগে। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, কি পরিমাণ মজা হয় সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। এরকম একটা ভর্তা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে, দেখতেই খুব লোভনীয় লাগে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।